গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:10 মতো। তো আমি ঘুম থেকে উঠেছি 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছিলাম। এসে দোকান খুলে নিয়েছি, দোকানের সব কাজ কমপ্লিট করে নিলাম, নিয়ে তারপরে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়েছি। আর আমাদের তো এখন অসুখ চলছে, ওর জন্যে ঠাকুরকে তো জল মিষ্টি দিতে পারি না, শুধু হচ্ছে হলো ধূপটাই হচ্ছে হলো দূর থেকে দেখিয়ে ঠাকুরের কাছেও দেওয়া হয় না, আলাদা জায়গায় রেখে দিতে হয়। তো সেটাই করে নিয়েছি, তোরে জল দিয়েছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার ওইদিকে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা বসিয়ে দিয়ে এসে হচ্ছে হলো তোমার এখন এই যে চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো ভাবলাম ব্লগটা ওখান থেকে স্টার্ট করে দিই, তাই এখান থেকে ব্লগটাও স্টার্ট করলাম। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো তারপরে দেখো
রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে চলে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। ওখানে দেখো ভাতটা উতলান এসে গেছে। আর এইদিকে কিন্তু ওই যে লাউ ঘন্ট হবে, তার জন্য লাউ ঘন্টটাকে লাউটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওই যে ওখানে উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর এই যে এখানে কটা ভাত আছে রাতের, তো ওইগুলো ভাতের মধ্যেই দিয়ে দেবো, তার জন্যই ওখানে রাখা রয়েছে, ঠিক আছে? তো তারপরে দেখো এই যে লাউটা সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে হচ্ছে হলো নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই লাউটাকে হচ্ছে হলো তোমার জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে লাউ ঘন্টটা করে নিচ্ছি। আর হচ্ছে হলো তোমার ওটা নামানোও হয়ে গেছিলো, আর কড়াটা উল্টে যাচ্ছিলো, তো ওর জন্য নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এই যে এখানে নামানো হয়েছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু ডালটা এখন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডালটা করে নিচ্ছি, ঠিক আছে? তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার 11টার মতো। তো বাবা মাছ নিয়ে এসছে, তো এখন এই যে মাছের ঝোল হবে। তো আমার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, তার আগেই ভাতটা খেয়ে নিয়েছিলাম। যেহেতু বাবার আসতে অনেকটাই দেরি হচ্ছিলো, 9:30টার মধ্যে আমার বাকি রান্নাগুলো হয়ে গেছিলো। তো বসেই ছিলাম, ভাবলাম খেয়ে নিই। তো 10:30টার দিকে আমি খেয়ে নিয়েছিলাম। তো খেয়েছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে বাবা মাছ নিয়ে আসলো। এখন হচ্ছে হলো তোমার এই যে পোনা মাছই এনেছে, তো পোনা মাছের ঝোল হবে। তো তার জন্যে দিদি কেটে ধুয়ে দিল, তারপরে হচ্ছে হলো সরি কেটে দেয়নি, কেটে নিয়ে এসেছিলো বাবা, ও ধুয়ে দিল, দিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আমি এখন হচ্ছে হলো ভাজা করে নিচ্ছি। তারপরেই হচ্ছে হলো তোমার ঝোলটা করে নেব। আর এই যে দেখো এখানে হচ্ছে হলো তোমার তেলের উপরে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে হচ্ছে হলো তোমার শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর এই যে এইদিকে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 2:30টার মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে তো খাওয়া দাওয়া করেছিলাম। সকালে খেয়েছি হচ্ছে হলো তোমার ভাত, আলু সিদ্ধ, ডাল আর একটা ডিম সিদ্ধ। শরীরটা এতটা দুর্বল হয়ে গেছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর তার মধ্যে এত ওষুধ খাওয়া হচ্ছে তো আরও সমস্যা হচ্ছে। তো শরীরের একদম ইমিউনিটি পাওয়ার কমেই গেছে পুরো, বুঝতে পারছো তো? তো তার জন্যে দাদাও বললো যে হচ্ছে হলো একটা করে ডিম সিদ্ধ খা, তো তার জন্যে একটা ডিম সিদ্ধ দেওয়া হয়েছিলো, তো হচ্ছে হলো ডিম সিদ্ধটা দিয়ে ভাত খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করে ঘরে এসেছিলাম। ঘরে এসে অনেকক্ষণ শুয়েছিলাম, মানে মাথার যন্ত্রণায় পেছন দিকটায় পুরো যন্ত্রণায় দপদপ দপদপ করছে। তারপরে উঠে চান করলাম, চান করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খেতে তো পারিনি, এক গালি ভাত খেলাম মাছের ঝোল দিয়ে। তো খেয়ে তারপরে যেহেতু ওষুধ খাবো, ওর জন্য খাবারটা না খেলে তো ওষুধটাও কাজ করবে না, তাই না? তো তার জন্যে ভাতটা খেলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে গরম জলের ভাপ নিলাম। দিদিভাই সকালে ফোন করেছিল, যেহেতু শরীর খারাপ শুনেছে, আবার আজকে ছুটি ছিল দিদিভাইয়ের রবিবার, তো ফোন করেছিল, অনেকক্ষণ কথা বলছিলাম। তো বলতে বলতে তারপরে দিদিভাই বললো এরকম হচ্ছে ভাই, একবার ওই গরম জলের ভাপটা নিয়ে দেখ, ওইভাবে এরকম হাঁ করে ইয়ে করে টেনে তারপরে নাকের জন্যও ভালো, তো তার জন্য করলাম সেটা, গরম জলটা পুরোটা ফুটিয়ে ওরকম করে করলাম। করে তারপরে এই যে ওপরে আসলাম, এসে ওষুধ খেলাম। তো এখন শোবো, তো ভাবলাম যে তোমাদের সামনে একটু আসা হয়নি, তো তাই একটু আসলাম। তো চলো এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি। শরীর খুব খারাপ, বুঝতে পারছো, মানে বুঝতে পারছি কিনা জানি না, মানে আমি যে কী ফেস করছি শুধু আমিই জানি, এতটা শরীর খারাপ। ঠিক আছে, তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10টার মতো। তো এখন হচ্ছে হলো তোমার এই যে রাতের খাবার তৈরি হচ্ছে। তো হচ্ছে হলো তোমার এই যে এখানে লুচি বানাচ্ছি একটু, আসলে জ্বর হয়েছে তো সর্দি মুখে কিছুই ভালো লাগছে না, কী খাবো বুঝতে পারছি না। তো হচ্ছে হলো কালকে তো দেখলে খিচুড়ি বানিয়েছিলাম, তো আজকে হচ্ছে হলো তোমার একটু লুচি করছি, আর ওইদিকে হচ্ছে হলো তোমার সিমুই করেছি, আর হচ্ছে হলো আলুর তরকারি করেছি। সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে বুঝতেই পারো দোকানে কাস্টমার থাকে, তার মধ্যে হচ্ছে হলো এসে এসে এইগুলো করে যাওয়া খুবই টাফ ব্যাপার। তো তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই করে নিয়েছিলাম তাড়াহুড়ো করেই, ওর জন্য তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারিনি। তো হচ্ছে হলো তার জন্যই আর শেয়ার করা হয়নি। তো সিমুই আর হচ্ছে হলো তোমার আলুর তরকারিটা আমি হচ্ছে হলো তোমার ওই 8:30টার দিকে এসে পরপর করে গেছিলাম দুটো। আর হচ্ছে হলো ময়দাটা দিদিকে দিয়ে গেছিলাম মাখতে, তো হচ্ছে হলো তোমার দিদি মেখে রেখেছিলো, তো এখন হচ্ছে হলো দিদিই বেলে দিচ্ছে, আর আমি এখন হচ্ছে হলো ভেজে নিচ্ছি। আর এই যে প্যানটা দেখছো, এই প্যানটাতেই হচ্ছে হলো তোমার লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আসলে এই ননস্টিকের এই ফ্রাই প্যানগুলো হচ্ছে হলো নেওয়া হয়েছিল, তো ছিল, ব্যবহার করা হয় না, তো ব্যবহার না করে কি করব তাই না বলো? তো ওর জন্যেই ব্যবহার করবো বলেই নামিয়ে নিয়েছি। তো হচ্ছে হলো তোমার তাই দেখো এর মধ্যেই লুচিগুলো ভেজে নিচ্ছি, আর বেশ ভালোই ভাজা হচ্ছিলো জানো তো। তো তার জন্যই ভাবলাম যে এর মধ্যেই ভেজে নেওয়া যাক। তো দেখো এই যে এখন একে একে লুচিগুলোকে কিন্তু আমি হচ্ছে হলো তোমার দিয়ে দিচ্ছি, আর একে একে লুচিগুলোকে আমি এখন ভেজে নেব।
তো দেখো এখানে লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছিল সব, তেলটাও বেশ ভালো মতো গরম হয়ে গেছে তো, আর লুচিগুলোকেও দিচ্ছি আর সব বেশ ভালো ভালোই বেশ ফুলছিল। আর হচ্ছে হলো লুচির মধ্যে আজ ময়দা মাখার সময় দিয়েছিলাম তেল, লবণ আর হচ্ছে হলো চিনি আর একটু কালো জিরে দিয়েছিলাম। তো ওর জন্যেতে বেশ লুচির টেস্টটাও বেশ অন্যরকম লাগছিলো আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল, ঠিক আছে। তো দেখো এই যে দিদি বেলে বেলে দিচ্ছে একে একে, আর আমি এই যে একে একে এখন হচ্ছে হলো লুচিগুলোকে ভেজে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে আমার লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, বেশি করিনি, ওই 10-12টা মতো লুচি ভেজেছিলাম এখানে। তো দেখো এখানে লুচি ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিয়ে আসলাম, এখন খাবার বাড়বো। তো তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এই যে এখানে সিমুইটা বানিয়েছিলাম। আর আজকে সিমুইটা কিন্তু একটু দুধটা বেশি হয়ে গেছিলো, তো ওর জন্য একদম গামাখা গামাখাই হয়ে গেছিলো। আর এই যে এখানে হচ্ছে হলো আলুর তরকারিটা করে নিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে এমনি আলুরই তরকারি করেছিলাম, ঠিক আছে। তো এইগুলোই বানানো হয়েছিল চলো রাতের খাবারের জন্যে। তো আমি আর দিদিই খাবো, বাবা তো খাবে না, হচ্ছে হলো বাবা দুধ ভাত খাবে, আর মা তো খেয়ে নিয়েছে, মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে মা, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10:30 মতো। তো এখন আমি খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। তো ওই যে লুচিগুলো ভেজে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো সব খাবার দাবার গুছিয়ে নিয়ে এই যে ওপরে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। হচ্ছে হলো খাওয়া দাওয়া করে তারপরে ওষুধ আছে, ওষুধটা খাবো, তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে। আর এই যে এখানে একটু হচ্ছে হলো তোমার গরম জল করে নিয়ে আসলাম ফ্লাক্সে, তো হচ্ছে হলো তোমার বারবার করে খাবো তার জন্যেতেই এর মধ্যে জলটা করে নিয়ে এসেছি, ঠিক আছে। তো এই জলটাও খেতে হবে যেহেতু, ওর জন্যেতে ভাবলাম যে যাচ্ছি যখন একেবারে করে নিয়ে যাই জলটা, মনে পড়লো লুচি ভাজতে ভাজতে, তো তার জন্যে করে নিয়েছিলাম। তো এই যে জলটা নিয়ে আসলাম, তো খেয়ে নিতে পারবো, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার আর আমার থালা খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। মানে হচ্ছে হলো ওই লুচি, আলুর তরকারি আর সিমুই নিয়ে এসেছি। তো হচ্ছে হলো থালা তো সাজিয়ে নিয়ে এসেছি, খেতে পারবো কিনা জানি না, তো দেখা যাক। আর হচ্ছে হলো তোমার এই যে খেয়ে উঠে তারপরে হচ্ছে হলো তোমার বিছানাটা করবো, গাছে জল দিতে হবে, আর দুদিন বৃষ্টি হচ্ছে না তো, এবার গাছে জল না দিলে না সমস্যা হয়ে যাবে। তো গাছে জল দিতে যাব, তারপরে এসে হাত মুখ ধোবো, ধুয়ে শুয়ে পড়বো। ভিডিওটা এন্ড করতে আসলাম, তারপরে হচ্ছে হলো আবার ভিডিও এডিট আছে, তো ভিডিও এডিট তো জানোই আমি রাতেই করে রাখি, তো তার জন্য ভিডিও এডিটটাও করতে হবে, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি কাল সকালে নতুন ভিডিও নিয়ে। Good night.
তো দেখো এই যে এই হচ্ছে আমার রাত্রে ডিনার থালি। তো যে এখানে আছে আলুর তরকারি, লুচি আর হচ্ছে হলো ওই সরি সুজি বলছিলাম, হচ্ছে হলো তোমার ওই সিমুইটা, ঠিক আছে।